উৎপাদন নেওয়ার কোনো কিছু লেখা নেই বীজ এরকম হয় ফুড ইন্ডাস্ট্রিতে এগুলো এলাও না একদম অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে মেজাতে রেখে দিয়েছেন যেখানে পাশে আমরা দেখলাম ডাস্টবিন ডাস্টবিনের সাথে লাগানো আপনাকে সতর্কতামূলকভাবে ভাবে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো জাস্ট এইবারের জন্য এরপর যদি একই অপরের সংগঠিত করেন আপনার লাইসেন্স বাতিলের জন্য আমরা বাধ্য হবো ভালো আছেন আপনি দায়িত্বে আছেন আপনি কে এখানে দায়িত্বে কি আছেন আপনি আপনি আমাদের সাথে আসেন আপনি চেয়েন না এগুলো কি উৎপাদন নেওয়ার কিছু লেখা নেই কে উৎপাদন নেওয়ার কোনো কিছু লেখা নেই কিছু এরকম হয় রেগেছেন গোপাই আসেন আমরা কি দেখি। আপনার নাম কত বছর কাজ করেন মাস কিছু কি এগুলো যেন চকলেটের কি প্যাকেট না চকলেটই এগুলো চকলেট আপনি কি পায়ে দিয়ে আসেন যেন স্যান্ডেল আপনি স্যান্ডেল আছেন না তো চকলেটের উপর স্যান্ডেল দিয়ে যাচ্ছেন কেন এখানে আসেন আপনি আমাদেরকে একটু দেখান আছে আসেন কিন্তু আপনার হালি না কী মনে হচ্ছে কী ছিল এ ছিল কী ছিলো এ সিটি এত খারাপ জিনিস তো এগুলো না আপনাকে না আপনি দেখেন তো নোংরা মহিলা আছে না হুম আপনি কি দেখতে পাচ্ছেন পরিষ্কার না খারাপ কিছু পরিষ্কার অপরিষ্কার নোংরা আছে যিনি বলতে পারবেন উনাকে আসতে বলেন এটার ভিতর কি ছিল

কোনটাই ঠিক নাই কম আছে লেখা আছে দেখেন কত গ্রাম নেট নেট মানে কি নেট মানে শুধু প্রোডাক্ট থাকবে বারো গ্রাম চকলেটটাই হবে শুধু বারো গ্রাম আছে সাত গ্রাম আট গ্রাম চার গ্রাম পাঁচ গ্রাম ছয় গ্রাম করে নেয় তাহলে কীভাবে হবে বলেন এই প্রসিকিউশন লেখেন যে চকলেটের প্যাকেটে লেখা আছে বারো গ্রাম নেট ওয়েট কিন্তু বাস্তবে পাওয়া গেল সাত গ্রাম আট গ্রাম এগুলো সব জব্দ করেন দুই তিনটা প্যাকেট আট গ্রাম এর আট গ্রাম লেখা আছে বারো গ্রাম কিন্তু পেলাম বাস্তবে আট গ্রাম কিন্তু ফয়েল তো দেওয়া যাবে না ফয়েলের গ্রস ওয়েট হয়ে যায় এটা এইটুকু

চার ভাগের এক ভাগ না পঁচিশ পার্সেন্ট কম দিচ্ছেন এভারেজ হেলথ সার্টিফিকেট আছে সবার নাই হেলথ সার্টিফিকেট কেন প্রয়োজন কন্টেজিয়াস ডিজিজ থাকতে পারে উনি কাজের জন্য ফিট কিনা এটি একজন ডাক্তার সিভিল সার্জন সার্টিফাই করবেন যে হ্যাঁ হি ইজ ফিট ফর দ্য ওয়ার্ক এটাও একটা ইম্পর্টেন্ট ইস্যু সেটাও নেই আপনার আপনি যে ওই বিভিন্ন উপাদানগুলো রয়েছেন খাদ্যের উপাদানগুলো মালামালগুলো

ঠিক আছে আপনাকে সতর্কতামূলক ভাবে এক লক্ষ টাকা জরিম ব্যবহার করা হলো জাস্ট এইবারের জন্য এরপরে যদি একই অপারেশন করতে করেন আপনার লাইসেন্স বাতিলের জন্য আমরা বাধ্য হবশন এই মত